এখন একদম দাঁড়িয়ে আছি মন্দিরের গেটের সামনে। এই যে সামনেই মন্দির, কিন্তু আমরা কাল জিজ্ঞেস করে এসেছিলাম মন্দির ছটায় খুলবে বলেছিল, কিন্তু খোলেনি। নিচে আমরা পেরিয়ে এলাম পুরোহিতদের থাকার জায়গা। আজকে মনে হচ্ছে বৃষ্টির জন্য খোলেনি এখনও, তালা বন্ধ। আর চারিদিকে এমনিও কিছু দেখা যাচ্ছে না, টোটাল ধোঁয়া, কিছু দেখা যাচ্ছে না। হালকা গুঁড়ি বৃষ্টি পড়ছে, ছাতা মাথায় দিয়ে ঘুরছি। উফ, মন্দিরের চারদিক, এখানে নেটওয়ার্ক ভালো, টাওয়ার লাগানো আছে। এটাই মন্দির। মন্দিরের পিছন দিকটা দিকটা এলাম। উফ, এখান থেকে ভালো ভিউ দেখা যায়, কিন্তু ওয়েদার ক্লিয়ার না থাকলে কিছুই হবে না। এখান থেকে এই পিকগুলোর ভালো দেখা যায়। এখান থেকে গঙ্গোত্রী দেখা যায়, কেদারনাথ দেখা যায়, সুমেরু পর্বত, মন্দারমণি পর্বত, চৌখাম্বা আর পঞ্চচুল্লিও দেখা যায়। কালকে আমাদেরকে এখানকার আমরা যে হোটেলে ছিলাম ও দেখাচ্ছিলাম যে কী কী দেখা যায়। আমরা যে জঙ্গলটা পেরিয়ে এলাম ওখান থেকে বার্ড ভিউ হয় এবং বললো যে প্যান্থার আসে। শীতের দিনে বরফের টাইমে স্নো লেপার্ডও দেখা যায়। মন্দিরের চারপাশটা এখানে কি জানি আটা ছড়িয়ে রেখেছে কিছু কারণে, ঘন্টা বাজায়নি এসে। মন্দিরে প্রণাম করব, কিন্তু গেট খোলা নেই। আমার সঙ্গে টোটাল তিনটে ছেলে এসছে, একটা উঠে গেছে, ওই আগের দিকে চলে গেছে, আর দুজন আসতে পারেনি এখনও, ওরা পেছনে আছে। রাস্তা ভালো আছে, লাস্টের কিছুটা অংশ এক কিলো হাফ কিলোমিটার মতো রাস্তা একদম ভালো। এটা মনে হচ্ছে আপেল গাছ, আমরা আপেল দেখে এলাম নিচে মানা ভিলেজের ওখানে বদ্রীনাথ থেকে।